শীতকাল মানেই আমাদের বাঙালিদের পিঠে পরব শুরু হয়ে যায়। ছোট থেকে বড় মোটামুটি সবাই এই ধরনের পিঠে খেতে খুবই ভালোবাসে। আমি জানি আপনাদের সাথে আমি ব্লগ ভিডিওই শেয়ার করি এই চ্যানেলে, তো ভাবলাম আজকে একটু কেননা নতুনভাবে শুরু করা যাক রেসিপি দিয়ে। তো আজকে কিন্তু আমি একটা রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো এই ভিডিওতে, যেটা আমাদের বাঙালিদের খুবই প্রিয়। আর শীতকাল মানেই তো পিঠে পরব আমাদের লেগেই যায়। জানি শীতকাল প্রায় শেষের দরজা গোড়ায় এসে দাঁড়িয়েছে, তো তাতে কি, সুন্দর রেসিপিটা না হয় আমার ইউটিউব চ্যানেলে থেকে যাক। এখানে কিন্তু আমি ঢেকিতে গুঁড়ো করা চাল গুঁড়ি নিয়েছি, আতপ চাল। তো সেটাকে গুঁড়ো করে নিয়ে আমি কয়েকদিন ভালো করে রোদ দিয়ে নিয়েছিলাম, মানে রোদ্দুরে শুকিয়ে নিয়েছিলাম। দিয়ে দিলাম একটুখানি নুন। এরপর যেটা পড়বে সেটা হচ্ছে আজকের রেসিপির আসল জিনিস, আসল উপকরণ। কয়েকটা রাঙা আলুকে আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে, অর্থাৎ মিষ্টি আলু বা লাল আলু, তো সেটাকে খোসা ছাড়িয়ে আমি মুগ ডালের সাথে একটু সিদ্ধ করে নিয়েছিলাম হলুদ আর নুন দিয়ে। তো সেটাই আমি এখানে দিয়ে দিলাম কয়েক হাতা। এরপর আরও একটি প্রধান উপকরণ রয়েছে, সেটা হচ্ছে গুড়। মানে এই যে পুরো মিশ্রণটাকে মিষ্টি করার জন্য, স্বাদ অনুযায়ী আনার জন্য আমি কিন্তু গুড় দেব। অর্থাৎ এখানে আমি আখের গুড় দিচ্ছি এবং দিচ্ছি খেজুর গুড়। দু রকমের গুড় দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে এই জিনিসটাকে মিশিয়ে নেব। আমি এখানে একদমই মানে চিনি বা সুগার ইউজ করব না, তো আপনারা নিজেদের মিষ্টি স্বাদ অনুযায়ী আপনারা কিন্তু এখানে এটা ব্যবহার করবেন। তো দেখুন, তারপর আমি ভালোভাবে কিন্তু এটাকে মেখে নেব, একদমই আমি জল দেব না। তো আমি এটা মাখতে পারছিলাম না, তো আমার শাশুড়ি মা আমাকে এটা দেখিয়ে দিচ্ছিলেন যে কেমনভাবে এটাকে মাখতে হবে। আপনারা কিন্তু এই ভিডিওটার মাধ্যমেই বুঝতে পারবেন যে এটাকে আপনারা কেমনভাবে মাখবেন। দেখুন, আমার কিন্তু প্রয়োজন হয়েছিল আরও একটু ওই ডালের যে মিশ্রণটা, ডাল এবং রাঙা আলুর মানে মিষ্টি আলুর ওই যে মিশ্রণটা, সেটাকে কিন্তু একটু নিয়ে নিয়েছি দু হাতা মতো। এরপর দেখুন এখানে ভালোভাবে মেখে নিচ্ছি।
তো আমি শিখে নিচ্ছি কীভাবে করতে হয়, শিখে নিচ্ছি। আমাকে শিখিয়ে দিচ্ছে আমার মা। বেশ ভালো করে জাপ গাতে হবে বলছে, এইভাবে থেসে থেসে মাখতে হবে।
দেখতেই পাচ্ছেন এটাকে কেমনভাবে থেসে থেসে মাখতে হবে। এটা কিন্তু আমি মুখে বলে বোঝাতে পারবো না, তাই ভিডিওটা পুরোটাই আপনাদের সামনে তুলে ধরেছি। এরপর এগুলোকে আমরা এক এক করে পিঠের আকারে গড়ে নেব। আজ হচ্ছে ভাজা পিঠে, যেটা এতক্ষণ আপনাদেরকে জানানো হয়নি। তো এই ভাজা পিঠেটা সবসময় কিন্তু তেলের সাহায্যে ভেজেই তৈরি করা হবে, বুঝতেই পারছেন। তো এখানে কিন্তু আমি পুর হিসেবে নিয়েছি নারকোলের পুর, মানে নারকোলটাকে কুড়ে নিয়ে সেটাকে কিন্তু আমি গুড় দিয়ে একটু কড়াই নেড়ে নিয়েছিলাম। তো সেইটাই কিন্তু এখানে পুর হিসেবে ব্যবহৃত হচ্ছে। তাছাড়া আপনারা কিন্তু ক্ষীর বা সন্দেশ, মাখা সন্দেশ এসব দিয়েও এটাকে পুর দিয়ে করতে পারেন। আর এই পিঠে হলেই ছোটবেলা থেকেই কিন্তু মায়ের সাথে বসে পড়তাম পিঠে তৈরি করতে। সেই রকমই কিন্তু দেখুন আমাদের ভাগ্নিও বসে পড়েছে। ওকে কিন্তু এখন থেকেই আমরা শেখাচ্ছি যে কিভাবে পিঠে বানাতে হয়। আর ছোটবেলায় কিন্তু আমরা এটা বেশ ভালোভাবেই রপ্ত করে নিতে পারতাম।
তো এখানে দেখুন আমরা যতজন ছিলাম সবাই মিলে কিন্তু বসে পড়েছি পিঠে বানাতে। তো আমরা কিন্তু আমাদের নিজেদের ইচ্ছে মতো শেপ দিয়ে নিচ্ছি, আপনারাও আমাদের নিজেদের ইচ্ছে মতো শেপ দিয়ে নেবেন। দেখুন এখানে আমরা পুর হিসেবে মাখা সন্দেশটা ইউজ করছি। তো যেটা যেভাবে মানে আপনারা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী পুর দেবেন। এই ভিডিওটা দেখতে দেখতে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে যে আপনারা কোথার থেকে ভিডিওটা দেখছেন, তাহলে আমি জানতে পারবো যে আমার ভিডিওটা কোথায় কোথায় পৌঁছাচ্ছে। তো এখানে কিন্তু আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করি, মোটামুটি সবাইকেই কমেন্টে রিপ্লাই করি। তো এখানে সবাই হাতে হাত মিলিয়ে মোটামুটি এক থালার মতো এখানে পিঠে আমরা তৈরি করে নিয়েছি। দেখুন তো এখানে আমি এক থালা মতোই করার চেষ্টা করেছি। এবার কিন্তু আমি কড়াইতে নিয়ে নিচ্ছি রিফাইন অয়েল। এখানে আমি সানফ্লাওয়ার অয়েল ইউজ করেছি, সানফ্লাওয়ার তেল। আপনারা আপনাদের পছন্দ মতো ব্র্যান্ডের তেল ইউজ করতে পারেন। তো দেখুন এখানে আমি এক এক করে পিঠেগুলো ছেটে দিচ্ছি। অবশ্যই হাতটা খেয়াল রাখবেন যাতে আঙ্গুলটা ডুবে না যায় তেলে। তো দেখুন আমি প্রথমে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছিলাম, তারপর একটু মিডিয়াম আঁচে রেখেছি। এরপর কিন্তু এটাকে মিডিয়াম আঁচেই ভাজবো যাতে ভেতরটা ভালো করে একটুখানি সিদ্ধ হয়ে যায়, কাঁচা না থাকে। এবার আপনাদেরকে দেখাই এটাকে কেমনভাবে ভাজবো। যেটা আপনাদেরকে বললাম এইমাত্র, যেটাকে আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। অনেকে লো ফ্লেমেও ভাজতে পারে, আমি একটু তাড়াহুড়োর জন্যই এটা করছি। এই ভাজা পিঠেটা আমি খুব লাল লাল ভাজবো না, মোটামুটি ওই মিডিয়াম লাল হবে এরকমই ভাজবো। তো এটাকে অনেকে রসে দিয়েও খেতে পারে, তো আমরা কিন্তু এইভাবেই ভাজা খাবো। আমার ননদ আবার বলছে যে এই পিঠেটা নাকি বাসি খেতেই বেশি ভালো লাগে। শুধু এই ধরনের পিঠে না, এমনি সেদ্ধ পিঠেও কিন্তু আমরা যদি বাসি খাই, মানে সকালবেলা খাই রাত্রের পিঠে, তাহলে কিন্তু সেটা বেশি মজার হয়। তো দেখুন আমার মোটামুটি এখানে পিঠে তৈরি হয়ে গেছে। আর এই যে রেসিপিটা, এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের রেসিপি। আর এটাকে আমি দেখুন ভেঙেও আপনাদের দেখালাম কেমন হয়েছে, একটুও কাঁচা নেই, খেতেও বেশ সুস্বাদু হবে। তো এইভাবে আপনারা কিন্তু ঝটাপট বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন ভাজা পিঠে। তো দেখুন আজকের রেসিপিটা আমার এই অবধি রইলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। তো চলুন, টাটা।